দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই যে সবাই মিলে বাদাম মাখা খাচ্ছি, আমার শাশুড়ি, ননদ, আমি, আমার মেয়ে, ননদের মেয়ে, ছাদে বসে আমরা আর অনেক বেশি এনজয় করতেছি। তারা আসাতে আমার মেয়ে যেমন খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি, আপনাদের ভাইয়া এবং ওরাও খুব খুশি হয়ে এসেছে যাতে আমাদের বাসায় 4-5 দিন থাকতে পারে আর সবাই মিলে খাওয়া দাওয়া, ঘোরাফেরা এনজয় করতে পারি। তো সেই উপলক্ষে আপনাদের ভাইয়া অনেক কিছুই বাজার নিয়ে এসেছে আর আমিও বাসা গোছগাছ করে রেখেছি। ওরা আসলে একসাথে খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, অনেক বেশি আনন্দ করব। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গুটি গুটি পায়ে আমাদের পুরনো বছর শেষ হয়ে গেল, নতুন বছরে আমরা আজকে দ্বিতীয় দিন। তো সব কিছু ভুলে যাবেন, ভুলে নিজের কেরিয়ারের দিকে ফোকাস করবেন, নিজের ভালো লাগা এবং শখের জিনিসগুলোকে প্রাধান্য দেবেন এবং নিজের ফ্যামিলিকে সময় দেবেন আর সবার সাথে সদাচরণ করবেন। যাই হোক, বিকাল 4টার দিকে আমার শাশুড়ি আর ননদ এসে গেছে। আমি ওদের জন্য রান্নাবান্না করেছি, মাছ রান্না করেছি, সবজি রান্না করেছি আর ডাল রান্না করেছি। তো সেগুলো এখন ওদেরকে দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংস রান্না করেছি, দিয়ে ওরা খাওয়া দাওয়া করে নিল। আর আমার শাশুড়ি কিন্তু হালকা সবজি নিয়ে এসেছে আমার জন্য, হচ্ছে জালি লাউ, তারপর কচু, বেগুন বাসার। যাই হোক, আর আপনাদের ভাই অনেক বাজার নিয়ে এসেছে, লেবু, শসা, আপেল, কমলা, চানাচুর, বিস্কিট, টোস্ট, পেঁয়াজ, মরিচ, তারপর কলা, ডিম, অনেক ধরনের জিনিসপত্র। মেহমান একটু বেশি আসলে তো যে কোনো জিনিস একটু বেশি লাগেই, তাই ডিম অল্প কয়েকটা আছে, হাঁসের ডিম, বেশি করে ডিম আনতে বলেছিলাম। আর রাতে আমরা খুবই হালকা খাওয়া দাওয়া করেছি, কারণ আমার ননদ এবং আমি দুজনেই আমরা ডায়েট করি। আমার শাশুড়ি একটু আর আপনাদের ভাই একটু হালকা খেয়েছে। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি নুডলস রান্না করেছি। আমি হচ্ছে নুডলস রান্না করে এই সবাইকে এখন সার্ভ করব। তার আগে কিন্তু আমরা চানাচুর দিয়ে মুড়ি মাখাও খেয়েছি, অনেকে আবার ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাতও খেয়েছে। আর এখন নুডলস খেয়ে আমরা ছাদে চলে গিয়েছি রোদে। রোদে গিয়ে বাদামটা মাখাবো। আর আমার শাশুড়ি, ননদ, আমি সবাই মিলে বাদামটা ছিললাম। তারপর আমি আবার বাসায় আসলাম, এসে 2-3টা শুকনো মরিচ শুকনো খোলায় ভেজে নিয়ে গেছি। মরিচ পোড়া, গ্রামের ভাষায় বলে মরিচ পোড়া। তা পোড়া মরিচ দিয়ে শুকনো মরিচ, তাও আবার বাদাম মাখা খেতে এত বেশি মজা। আর এখন আমি নিজের হাতে মাখিয়ে নিচ্ছি। আর ছাদে কিন্তু বিট লবণের একটা বাটি, তারপর শুকনো মরিচ, সরিষার তেল সব কিছুই নিয়ে গিয়েছি। এই যে বিট লবণ দিচ্ছি, দিয়ে এখন সুন্দর করে মিক্সড করে নেব।
আর যত বেশি মাখাবেন আলতো আলতো করে তত বেশি মজা হয়। তো এই যে আমার শাশুড়ি, আমি, আমার ননদ, ননদের মেয়ে, আমার মেয়ে সবাই মিলেই খাচ্ছিলাম। আপনাদের ভাইয়া তো নাই, অফিসে চলে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে খুব মিস করতেছিলাম। পরে আপনার ভাইয়ার জন্য কয়েকটা বাদাম পিস রেখে দিয়েছি। আবার তখন দুপুরে এসেছে, সুন্দর করে বাদামটা আমি নিজ হাতে মাখিয়ে তাকে বাদামের ভর্তাটা বানিয়ে দিয়েছি, কারণ আপনাদের ভাইয়ের বাদামের ভর্তা খুব বেশি পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.